খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। বাংলার উপনির্বাচনের চূড়ান্ত ভোটের হার প্রকাশ করল নির্বাচন কমিশন। কতটা ভোট বাড়ল চার কেন্দ্রে? আড়িয়াদহ কাণ্ড, মেডিকেলের জয়েন্টস নিজেই পুলিশের হাত ধরলেন, মুখ খুললেন মমতা, ফোন পেলেন মদনও। কাউন্সিলিংয়ে দেরি হলেও সমস্যা হবে না, সরকার দেখবে, নিট পরীক্ষার্থীদের আশ্বাস শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের। নিটের প্রশ্ন ফাঁস ঘটনায় পাটনা থেকে আরও এক চক্রী রাকেশ রঞ্জনকে গ্রেপ্তার করল সিবিআই। ধৃতের সংখ্যা বেড়ে 10 জন। মুকেশের নিয়ন্ত্রণ কি পুরোপুরি এড়াবেন রাহুল গান্ধী? একেবারে স্থানীয় স্তরে সমাজ মাধ্যমে ফাঁস হয়নি নিট ইউজিসির প্রশ্ন, সুপ্রিম কোর্টকে বলল সিবিআই। হলফনামার প্রতিলিপি পায়নি সব পক্ষ, সুপ্রিম কোর্টের স্থগিত নিট ইউজিসির প্রশ্ন ফাঁস মামলা শুনানি। অবশ্য নিয়োগ দুর্নীতির পর্দাফাঁস, হাইকোর্টে মূল হত্যার নাম জমা দিল পর্ষদ, বিপাকে তৃণমূল। কলকাতার অমর্ত্যর সঙ্গে সাক্ষাৎ বিমান সেলিমদের, একসঙ্গে নৈশভোজে ছিলেন সেনকন্যা নন্দনাও। বর্ষার শুরুতেই রাজ্যের ডেঙ্গি নিয়ে উদ্বেগ, বিশেষ বার্তা ফিরহাদের, কি বললেন কলকাতার মেয়র? তুই বাঁচবি না, গুলি করে দেব, মাঝরাতে ফোন করে হুমকি দেওয়া হয়েছে বলে এবার দাবি করল মদন মিত্র। আড়িয়াদহ কাণ্ডে মা পুত্রকে মারধরের ভিডিও পোস্টের জন্য বিজেপি কর্মীর বিরুদ্ধে পুলিশি পদক্ষেপ নয়, পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না, হকারদের দিতে হবে লাইসেন্স, দাবি নিয়ে পথে বাম শ্রমিক সংগঠন। ঢোলাহাটের যুবকের ময়নাতদন্তের রিপোর্ট চাইল হাইকোর্ট, দেহ সংরক্ষণ করার নির্দেশ বিচারপতির। বর্ধমানের উপাচার্যের চিঠি আটকে কারা দপ্তরে, হুগলির জেলে প্রতীকী অনশন মাওবাদী অর্ণবের। উপনির্বাচনে তৃণমূলের উপর নেতিবাচক প্রভাব ফেলতে প্রকাশ্যে আনা হয়েছে পুরনো ভিডিও, তোপ দাগলেন মমতা। ফের ব্রিজ ভেঙে পড়ল বিহারে, পা ধরতে রাজি আছি, সরকারি অনুসরণের মেজাজ হারালেন মুখ্যমন্ত্রী নীতিশ। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। পশ্চিমবঙ্গের 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের চূড়ান্ত ভোটের হার প্রকাশ করল নির্বাচন কমিশন। দেখা যাচ্ছে বুধবারের চেয়ে ভোট বেড়েছে অত্যন্ত 4%। প্রতিটি কেন্দ্রে কিছুটা করে ভোট বেড়েছে। 4টি কেন্দ্রে ভোটের হার 66.95%। নির্বাচন কমিশনের তরফে বুধবারের উপনির্বাচনে যে ভোটের হার প্রকাশ করা হয়েছিল তাতে বিকেল 5টা পর্যন্ত হিসাব ছিল। সেখানে দেখা গেছে মোট ভোট পড়েছে 61.71%। সবচেয়ে বেশি ভোট পড়েছে দক্ষিণ দিনাজপুরের রায়গঞ্জে। বৃহস্পতিবার 4 কেন্দ্রের চূড়ান্ত যে ভোটের হার প্রকাশ করা হয়েছে তাতেও দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ভোট পড়েছে রায়গঞ্জে, সেখানে ভোটের হার 71.99%। এছাড়াও নদিয়ার রানাঘাট দক্ষিণে ভোট পড়েছে 70.56%, উত্তর 24 পরগনার বাগদায় ভোট পড়েছে 68.44% এবং মানিকতলায় ভোট পড়েছে 54.98%। উল্লেখ্য, বুধবার বিকেল 5টা পর্যন্ত ভোটের হার প্রকাশ করা হয়েছিল।
তারপরও ভোট গ্রহণ চলেছে অন্তত আরও 1 ঘন্টা। সন্ধ্যে 6টা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে। সেই ভোট গ্রহণের মোট হারে হিসাব বৃহস্পতিবার প্রকাশ করা হলো। বাংলার 4 কেন্দ্রের মধ্যে 3টিতে উপনির্বাচন হয়েছে। বিধায়করা দল বদল করায় 2021 সালে বিধানসভা ভোটে রানাঘাট দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জ কেন্দ্রে জয়ী হয়েছিল বিজেপি। কিন্তু বাগদা কেন্দ্রের জয়ী বিশ্বজিৎ দাস এবং রায়গঞ্জ কেন্দ্রের জয়ী কৃষ্ণ কল্যাণী পরে তৃণমূলে যোগ দেন। পদ্মপ্রার্থী হিসেবে রানাঘাটের জয়ী হওয়া মুকুটমণি অধিকারী লোকসভা ভোটের আগে তৃণমূলে যোগ দেন। এই তিনজনকেই লোকসভা প্রার্থী করেছে তৃণমূল। বিশ্বজিৎ বনগাঁ, কৃষ্ণ রায়গঞ্জ এবং মুকুটমণি রানাঘাট কেন্দ্রে জোড়াফুলের প্রার্থী হন। বিধায়ক পদ থেকে তারা ইস্তফা দেন। তিনজনেরই অবশ্য লোকসভায় পরাজিত হয়েছে। মানিকতলার ক্ষেত্রে উপনির্বাচনের কারণ কিছুটা ভিন্ন। 2021 সালে ওই কেন্দ্র থেকে তৃণমূল জিতেছিল। বিধায়ক হিসেবে সাধন পাণ্ডে 2022 সালে তার মৃত্যুর পর আসনটি ফাঁকা হয়েছিল। দীর্ঘদিন আইনি জটিলতা মানিকতলার উপনির্বাচন হয়নি। কিছুদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে উপনির্বাচনের বন্দোবস্ত করা হয়। নিট পরীক্ষার্থীদের নিজের বাসভবনে ডেকে আশ্রয় দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। পরীক্ষায় অনিয়মের অভিযোগে যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য যাতে পাঠপ্রক্রিয়ার সময় নষ্ট না হয় সরকার তা নিশ্চিত করবে বলে জানিয়েছেন তিনি। তার আশ্বাস, কাউন্সিলিং প্রক্রিয়ায় দেরি হলেও প্রাতিষ্ঠানিক ক্যালেন্ডারে তার প্রভাব পড়বে না। নিট সংক্রান্ত মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে, কাউন্সিলিংও তাই আটকে রয়েছে। চলতি বছর নিট বাতিলের দাবি উঠেছে। আবার পরীক্ষায় আয়োজনের আবেদন নিয়ে একাধিক মামলা হয়েছে শীর্ষ আদালতে। তার মাঝেই গতকাল বৃহস্পতিবার কয়েকজন নিট পরীক্ষার্থীকে নিজের বাড়িতে ডেকে নিয়েছেন ধর্মেন্দ্র। তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন তিনি। পরীক্ষা সংক্রান্ত উদ্বেগ সমস্যার কথা শোনেন ছাত্রছাত্রীদের কাছ থেকে। সেখানে পড়ুয়াদের তিনি আশ্বাস দিয়েছে বলে খবর। সূত্রের খবর, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করে পরীক্ষা সংক্রান্ত নানা উদ্বেগের কথা জানান পরীক্ষার্থীরা। তাদের প্রধান উদ্বেগ ছিল পরীক্ষা বাতিল হয়ে যাবে কিনা তা নিয়ে। এছাড়াও আদালতের মামলার কারণে কাউন্সিলিং আটকে থাকার বছরের পাঠ্যপ্রক্রিয়া শুরু হতেও দেরি হবে। সেক্ষেত্রে ডাক্তারি প্রথম বর্ষের পাঠ্যক্রম শেষ করার ক্ষেত্রেও সময় কম মিলতে পারে বলে আশঙ্কা পড়ুয়াদের। সেসব উদ্বেগেই শিক্ষামন্ত্রীর কাছে জানান তারা। পাটনা থেকে সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষার নিট প্রশ্ন ফাঁস কাণ্ডে আরও এক চক্রীকে গ্রেপ্তার করল সিবিআই। তদন্তভার নেওয়ার পর এই মামলার এখনো পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করল সিবিআই। ধৃতের নাম রাকেশ রঞ্জন। সিবিআই সূত্রের খবর, নিট কেলেঙ্কারি ঘটনার রাকেশ অন্যতম চক্রী। সিবিআই সূত্রের খবর, রাকেশের কাছ থেকে বেশ কিছু নথি এবং বৈদ্যুতিন গ্যাজেট উদ্ধার করা হয়েছে। তাকে 10 দিনের হেফাজতে নিয়েছে কেন্দ্র তদন্তকারী সংস্থাটি। গত 5ই মে নিটের পরীক্ষা হয়, তারপরে অভিযোগ ওঠে পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছে, যা ঘিরে শোরগোল পড়েছে গোটা দেশে। এই ঘটনায় দেশের বেশ কয়েকটি রাজ্য থেকে 30 জনেরও বেশি অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট থেকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তদের। তার মধ্যে বিহারের গ্রেপ্তারের সংখ্যা সবচেয়ে বেশি। গত 22শে জুন এই প্রশ্ন ফাঁস কাণ্ডের তদন্তভার নেয় সিবিআই। তদন্তে নেমে বিহার, ঝাড়খণ্ড ও মহারাষ্ট্র থেকে বেশ কয়েকজন গ্রেপ্তার করে। কিন্তু এই কাণ্ডের অন্যতম চক্রী রাকেশ রঞ্জন এবং সঞ্জীব মুখিয়ার খোঁজ চালাচ্ছিল সিবিআই। সঞ্জীব এবং রাকেশ এই কেলেঙ্কারির মাথা বলে সন্দেহ করা হচ্ছিল। সঞ্জীবের এখনো হদিস মেলেনি, তবে খোঁজে একাধিক রাজ্যে তল্লাশি চালাচ্ছে সিবিআই। গত বৃহস্পতিবার পাটনা এবং কলকাতার 4টি জায়গাতে তল্লাশি চালায় সিবিআই। সেই তল্লাশির অভিযানে রাকেশকে পাটনা থেকে গ্রেপ্তার করা হয়। রাকেশের আগে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হন আশুতোষ কুমার। তার বিরুদ্ধে পরীক্ষার্থীদের প্রশ্নপত্র বিলি করার অভিযোগ রয়েছে। এছাড়াও গ্রেপ্তার হয়েছে মনীষ কুমার। লাখ লাখ টাকার বিনিময়ে পরীক্ষার্থীদের প্রশ্ন বিক্রি করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। হাজারীবাগের ওয়েসিস স্কুলের অধ্যক্ষ এবং সহ অধ্যক্ষ গ্রেপ্তার হয়েছে। গত 19শে জুন এক সাংবাদিককে গ্রেপ্তার করে সিবিআই। 3 জুলাই বিহার থেকে আমন সিং নামে আরও একজনকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাই। সুপ্রিম কোর্টে সিবিআই দাবি করছে 2024 সালে নিট ইউজিসির কোনো প্রশ্ন ছড়িয়ে পড়েনি সমাজ মাধ্যমে। তারা আরও দাবি করছে প্রশ্ন ফাঁস হয়েছে ঠিকই, তবে তা একেবারে স্থানীয় স্তরে। তবে এই মামলার শুনানি স্থগিত রাখে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ গতকাল বৃহস্পতিবার জানিয়েছে আগামী 18 জুলাই মামলার পরবর্তী শুনানি হবে। সেই সঙ্গে 3 বিচারপতি বেঞ্চে পর্যবেক্ষণে জানিয়েছে নিট ইউজিসির আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ এবং কেন্দ্রের হলফনামা দিয়ে যে মতামত জানিয়েছিল তা এখনও মামলার সঙ্গে সংশ্লিষ্ট সব পক্ষ পায়নি। রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ছিল বুধবার। তার 72 ঘন্টা আগে থেকেই পুরনো ভিডিও প্রকাশ্য এনে তৃণমূলের ভোটারদের উপর নেতিবাচক প্রভাব তৈরি করার চেষ্টা হয়েছিল বলে মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বৃহস্পতিবার দুপুরে মুম্বাই রওনা হওয়ার আগে বিমানবন্দর এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কাঠগড়ায় তুলেছেন বিজেপি এবং সংবাদ মাধ্যমের একাংশকে। মুম্বাই সফরে মমতার সঙ্গে উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের বৈঠক হবে, মমতা নিজেই জানিয়েছে। আজ শুক্রবার এই দুই নেতার সঙ্গে তার সাক্ষাৎ করার কথা। মমতা জানিয়েছে আজ শুক্রবার বিকেল 4টের সময় তিনি দেখা করবেন উদ্ধবের সঙ্গে। তারপর বিকেল 5টার শরদের বাড়িতে দেখা করবেন তিনি। মমতা এও জানিয়েছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব পৌঁছাবেন মুম্বাইয়ে, তার সঙ্গেও দেখা হতে পারে, তবে পুনর্নির্ধারিত কোনো সূচি নেই। আজ শুক্রবার মুকেশ তনয়ের বিবাহের অনুষ্ঠানে যোগ দিয়ে শনিবার মমতা কলকাতায় ফেরার কথা।
বিমানবন্দরের মমতা বলেন, উপনির্বাচনে তৃণমূলকে ড্যামেজ করতে 72 ঘন্টা আগে থেকে পুরনো ভিডিও ছড়িয়ে দেওয়া হচ্ছিল। নির্দিষ্ট করে কোনো ভিডিওর কথা না বললেও মনে করা হচ্ছে আড়িয়াদহের ক্লাব ঘরে তৃণমূল ঘনিষ্ঠ জয়ন্ত সিং এবং তার বাহিনী যে কীর্তি প্রকাশ্যে এসেছে, মুখ্যমন্ত্রী তার দিকেই ইঙ্গিত করতে চেয়েছেন। মমতা এও বলেন, ওই ঘটনা 2021 সালের, তখন ওখানে এমপি ছিলেন অর্জুন সিং। অর্জুন অনুগামীদের অবশ্য বক্তব্য, আড়িয়াদহ কামারহাটির অন্তর্গত, আর কামারহাটি পরে দমদম লোকসভার মধ্যে অর্জুন ছিলেন ব্যারাকপুরের সাংসদ, তাহলে কিভাবে অর্জুনের নাম বলা হচ্ছে? মুখ্যমন্ত্রীর অভিযোগ, উদ্দেশ্যপ্রণোদিতভাবে পুরনো ঘটনা নতুন করে ছড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ কি ব্যবস্থা নিয়েছে তা বলা হচ্ছে না। উল্লেখ্য, আড়িয়াদহে মা ছেলে পেটানোর ঘটনায় জয়ন্ত ইতিমধ্যে জেলবন্দি। জেলে থাকাকালীন ওই পুরনো ঘটনা ভিডিও প্রকাশ্যে আসে। তার ভিত্তিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট শর্ত উপনীত হয়ে মামলা রুজু করে। ইতিমধ্যে জয়ন্তের 7 সাগরেদকেও গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে জয়ন্তকে ছায়াসঙ্গী লালটুকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.